ভাই, বিদেশে আপনার কাজে বেতন বেশি, আমার কাছে বেতনও বেশি, আবার আমার কাছে কষ্ট বেশি। প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস চলতেছে বাংলাদেশে, বর্তমানে একটু বেশি চলতেছে, কিন্তু সবসময় এই মালয়েশিয়াতে 30, 33, 40, 28 এরকমের ভিতরে থাকে। তো আমরা এই যে গ্রিল ওয়ার্কশপের কাজ করি, এই যে দেখেন টাটকা রোদের ভিতরে এই যে চালগুলা প্রথমে হলো খুলছি, এগুলা খুলছি, আর এই যে এগুলা লাগাইতেছি, ওই যে আরেকটা খুলে রাখছি, ঠিক আছে, ওই যে একটা খুলে রাখছি। এবং আপনার ওই একটু পরে টিন আইব, উপরে টিন লাগান লাগবো। টিনের যে গরমটা, এই গরমটা সহ্য করতে হইব। দেখেন অনেকে আম করে দেখে আফসোস করে, আবার আমরা অনেকে দেখে আফসোস করি। অনেকে আফসোস করে, ভাই আপনারা যে কাম শিখছেন ওয়ার্কশপের কাম, এরকম রোদের ভিতরে ঠাডা ভাঙা রোদের ভিতরে করবেন, বেতন বেশি, টাকা অনেক কামাবেন, বিদেশে যদি মাল কামাইতে না পারেন তাহলে বিদেশে এসে লাভ আছে, আপনারা খালি মাল কামান। তো এরকম অনেক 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 কথাবার্তা কয়। আবার ওনারা হ্যাঁ ঠিক আছে বেতন একটু কম পায়, কম পায় বলতে না, যেমন আমরা 8 ঘন্টা যে ডিউটি, বেসিক ডিউটি, এটা করার পর ওভারটাইম করতে গেলে আমাকে ফাইটা জায়গা, ওভারটাইম থাকলেও আমরা করতে চাই না। কারণ কি ভাই, 8 ঘন্টা ডিউটি করার পর শরীর আর কুলায় না, তো ওভারটাইম কীভাবে করবো? আর কিছু কিছু ধরেন আপনি ফ্যাক্টরিতে আছে, কিছু কিছু দোকানে কাজ আছে যেগুলো আপনি মনে করেন 8 ঘন্টা না, আপনি 16 ঘন্টা 22 ঘন্টা পর্যন্ত ডিউটি করতে পারবেন, কোনো ব্যাপার না। 22 ঘন্টাও করতে পারবেন, যে ভাই 24 ঘন্টার ভিতরে 22 ঘন্টা, হ্যাঁ এরকম ডিউটি আছে। দিনে মোটামুটি ডিউটি করে রাত্রে 3-4 ঘন্টা ঘুমায় ডিউটির ভিতরে, 3-4 ঘন্টা ডিউটির ভিতরে ঘুমায়। তো ফ্যাক্টরির কাজ যদি হয় আপনি 12 ঘন্টা অনায়াসে করতে পারবেন, কিছু কিছু ফ্যাক্টরি ছাড়া। যেমন অনেক ফ্যাক্টরি আছে সেখানে প্রচুর গরম, সেই ফ্যাক্টরিতে আপনারা করতে পারবেন না। আর কিছু ফ্যাক্টরিতে আছে না 12 ঘন্টা গরমের ভিতরে 12 ঘন্টা করা লাগে, তাদের কষ্ট হয়। কিন্তু কিছু ফ্যাক্টরি আছে একদম সিম্পল, যেমন ইলেকট্রিক ফ্যাক্টরি, মানে এরকম ইত্যাদি ইত্যাদি অনেক ফ্যাক্টরি আছে যেগুলা হালকা পাতলা কাজ, মোটামুটি ধুলাবালু নাইগা, ওইখানে আপনি 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করতে পারবেন। তো তাদের বেতন কিন্তু আমাদের থেকে বেশি ওঠে, বেসিক আমাদের থেকে কম। আমরা 8 ঘন্টায় যে বেসিকটা পাই তার থেকে কম বেসিকে কাজ করে আমাদের থেকে বেশি টাকা ইনকাম করে, এরকম অনেক জায়গা আছে। সেদিন হেসেমে গেছিলাম, হেসেম সুপার মার্কেট, ওইখানে আমার কিছু পরিচিত বন্ধুবান্ধব আছে, ওনারা নতুন আসছে, আসার পর হইতেছে দেখেন ঘাম ঝরঝরায় পড়ে, বুঝছেন তো। যাই হোক, আপনার নতুন আসছে, আসার পর বলে কি ভাই ডিউটির কারণে ভাই টিকতে পারি না রে ভাই, অনেক কষ্ট। কি লেগে কষ্ট ভাই? ডিউটি খালি খাড়া থাকা লাগে। মানে আপনার সুপার মার্কেটে কিন্তু কাজ কষ্টের না, কিন্তু লং টাইম দাঁড়ায় থাকা মানে পাও ব্যথা হয়ে যায়। আমি জানি যে প্রত্যেকেই যে যেই অবস্থানে আছে, যেখানে যে কাজ আছে তার জন্য সেই কাজটা কষ্টের। আমি যদি বলি সুপার মার্কেটে কোনো কাজ হইলো, দাঁড়ায় থাকে, এটা একটা ব্যাপার হইলো, কিন্তু না ভাই, দাঁড়ায় থাকতেও কষ্ট আছে। তো সব মিলাইয়া তাদের যে কষ্ট, খুব বেশি দাঁড়ায় থাকা লাগে, মানে ফাঁকি ঝুঁকি যদি দেয় তাহলে 10 মিনিট যায় চুপচাপ কোনো জায়গায় পলায় বসে আসে, আর নাহলে এই সুপার মার্কেটের ভিতরে কোন জায়গায় বসার সময় 2 মিনিট কিন্তু নাই, বসে থাকতে পারবো না। তো তাদের বেতন মোটামুটি 4000 প্লাস আসে, 4000 আসে, 4000 প্লাস আসে, এবং কি এর থেকে কমও আসে। কিন্তু যে মোটামুটি ওভারটাইম করে তার মানে প্রায় 4000 রিঙ্গিত আসে। 4000 রিঙ্গিত মানে বাংলাদেশের 1 লাখ টাকা আসে। তো নতুন আইসা যারা 1 লাখ টাকা কামায়, আর আমরা তাদের থেকে অর্ধেক কামাই, হিসাব করতে গেলে অর্ধেক কামাই। তো সব মিলাইয়া মনে করেন যে যে অবস্থানে আছে তার জন্য সেইটাই খারাপ। তারপরেও বিদেশ কষ্ট, এটা স্বাভাবিক। যাই হোক, আমি আশাবাদী যারা বিদেশ আছেন তারা কষ্টকে কখনো ই করবেন না, ভয় পাবেন না। কষ্ট হইলেও কাজ করবেন ইনশাআল্লাহ। কাজ করলে বেতন আছে। আমরা হয়তো বা কষ্টের কাজ করতেছি এবং আলহামদুলিল্লাহ বেতন ভালো আছে। যদি আমাদের কাজ ভালো থাকে তাহলে বেতনও ভালো আছে। তো বিদেশ মানে কষ্ট ভাই, আপনি কতটুকু কষ্ট করতে পারবেন ততটুকু বেতন পাবেন। এখন আপনার কষ্ট করতে পারবেন না কিন্তু বেতনটা বেশি দরকার, মানে অনেক আছে বিশেষ করে নতুন আসার পর তারা মানে কষ্ট করতে চায় না, কিন্তু বেতন দরকার তাদের অনেক বেশি। তারা আইসেই তাদের মানে সর্বনিম্ন 1 লাখ টাকা বেতন দরকার এবং এসির ভিতরে হাওয়া দরকার, রোদের ভিতরে কাজ করতে পারবো না, ধুলাবালু লাগতে পারবো না, লং টাইম ডিউটি।